হ্যাঁ, কই যাও? জানো কথা বল, জানো একটা কথা বলবো তোমাকে।
কি কথা বলো বলো।
সেদিন না আমি তোমার দেখছি না, আমার অনেক তোমার ভালো লাগছে,
আসলে তোমার ভালো লাগছে, আমি বলতে পারিনি,
তো তোমার ভালো লাগছে।
আমারও তোমার ভালো।
কিন্তু শোনো, আমি একটা কথা বলবো। আমার না টাকা পয়সা নাই তো, মানে ফোন টোন ফোন নাই, কিনুন লাগবো। তোমার কাছে আমার এই আবেগ, তুমি আমার একটা ফোন কিনে দাও।
যেটা কথা হইলো তোমার ধরো আপাতত এই আছে এটাই নাও, পুরানো চলো, এরপরে মার্কেট দিয়ে তোমার আমি নতুন দিয়ে দিই, বুঝছো? বিবি ফোন।
তাই
হ্যাঁ ধরো তোমার আমার খুব ভালো লাগছে,
তাই সত্যি?
আর যা লাগে খালি বলবা, ঠিক আছে?
আচ্ছা, আমি আমিও মানে কি বলবো, তোমার আমি অনেক ভালোবাসি, তুমি জানো না তো। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার সাথে কালকে বিকেলে দেখা করবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে বিকেলে আসবা কালকে।
পরে কথা বলবো মনে সময় করে সময় করে, ঠিক আছে? পরে দেখা করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলে যাও।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
পরে দেখা করি।
পাই হেলাইছি, পাইছি এখন, ভালোই হয়েছে। বেগান পটাইতে পারছি তার হয়েছে। তাহলে মনে হয় নিতে পারবো আরো অনেক কিছু। ইরারা তো পটাই হেলাইছি, ইরার কাছ থেকে তো নিতেই পারবো। আচ্ছা একটা কাজ করি, আবার আরেকটা ধরি, কত ইয়ে আবার আরেকটা ধরবো, ভালোই হবে। দেখি আরেকটা পাইনি আমি। দেখি আচ্ছা দেখি মক্কেল আরেকটা দেখি পাইনি, এইভাবে দেখবো দেখি পাইনি আমি। আচ্ছা তাহলে এখন যাই আমি।
শোনা বন্ধু তুই আমারে বুতা দাও দা কাটালা, পিরিতের খাতা দিয়া যাচ্চা দইরা মাইরালা, পিরিতের খাতা দিয়া যাচ্চা দইরা মাইরালা। আমি একটা জুয়ান ছেড়ি আর কয়টা দিন সহ্য করি, আমি একটা জুয়ান পোলা আর কতদিন সহ্য করি, মনে লয় তাই না ধরি।
আজকে পাইছি আবার আরেকটা মক্কেল, এটা আরো পটাই হেলাম। এবার এবার পাইছি আজকে, ও পাইছি আজকে।
লাউ লাউ খালি চুরা নেগা।
হাই,
তোমার বাড়ি কই?
আমার বাড়ি, আমার বাড়ি তো এনে কাছে সামনে।
তুমি কি করো?
আমি আমি তো লেখাপড়া করি।
তোমরা বাড়ি কই?
এই পাশে।
কি করো? হ্যাঁ
আমি আমি লেখাপড়া করি।
তোমরা বাড়ি কই?
আঙ্গ বাড়িতে পাশে।
তুমি কি আমার পছন্দ করো?
তোমার না আমার অনেক ভালো লাগছে।
আরে আমার কিন্তু মাইয়ারা ভালোবাসে না।
আমি তোমারে ভালোবাসি। আমার
আমারও ভালো লাগছে তোমারে।
আমার তোমার না আমার কি কমু দেখাতে আমার মানে আমার ভালো লাগে গেছে।
ইস রে আমার টুনু মুনু। তা যাও, তুমি কি নাচতারো?
হ্যাঁ আমি সুন্দর সেই নাচতে পারি, তুমি দেখলে পাগল হয়ে যাবা।
একটু দেও, একটু দেখাও।
এই লাইলা, এই লাইলা।
আমি একটা গান গাই।
আচ্ছা গাও।
নাচো, আমি একটু গান গাই।
আচ্ছা
আমি একটা গান গাই। হ্যাঁ, রংপুরে যাইয়া দেখি রঙের মেলা, জানালা কইলা দেখি দুতার কলা, শোনা গমাইয়া তোমার প্রেমে আমি বইরাছি।
আচ্ছা। মেলা খুলা দেহ দুই তারকালা।
দেখছো আমি কি গান গাই?
সেই, হ্যাঁ তুমি সেই গান পাও।
আমি একটা মানুষ, এলাকা সব ভাঙ্গিয়া আমার গানে শুনে।
তাই আমার নাচ তোমার পছন্দ হয়েছে?
হ হ্যাঁ, ভালো হয়েছে, তোমারও ভালো লাগছে।
তাই তাই আমারও তোমার অনেক ভালো লাগে।
হ্যাঁ আচ্ছা যাও, যাও গা, তো আব্বা আইবো, যাও গা, আব্বা আইবো, কালো আইবো,
তাহলে কয়টার দিকে?
এই একটা দিকে আইবো। তখন আব্বা থাকতো না, আমি প্রতিদিন এই নয় আই এই কাজ করি।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও, শোনো মনো, যাও, শোনো যাও।
আচ্ছা
আচ্ছা হ্যাঁ, আচ্ছা না, আব্বা আইবো, আব্বা আইবো, বাবা আব্বা দেখলে উপায় নেই, যাও তুমি আয়ো, আমি আমি এনে এনে কাজ করাই।
তোমার সাইডে আমার যাইতে মন চায় না। আচ্ছা তাহলে যাই।
হ্যাঁ আচ্ছা যাও।
হ্যাঁ
তুমি আইছো
হ্যাঁ আমি তো আসছি।
তাহলে একটা সময় আইছো।
হ্যাঁ তুমি এত কিছু, এত সম্পদ তোমার,
আমরা অনেক কিছু,
তুমি এত সম্পদ,
আমরা অনেক সম্পদ আছে।
আর তুমি শীতের কাপড় গায়ে দিয়েছো, গেল তো একটা বাজে।
আর আমার কেউ ভালোবাসে না, আমার মায়া মানুষের ভালোবাসে না, দেখে জায়গা। আমি বলে আমি বলে বাদাম মিয়া।
কে বলছে বাদাই মিয়া?
ও আমার অনেক মানুষে কইছে, ও যে বাদাম মিয়া, ও যে বাদাম মিয়া।
আমার কাছে
আসলে কি আমার বাদাম মিয়া লাইন দেখা যা?
আমার কাছে তুমি বাদাই মিয়া না, ঠিক আছে? আমার কাছে তুমি ভালো সব হ্যাঁ।
তাই? আচ্ছা আচ্ছা, আমি আমি খুললে লাই দেহ।
আচ্ছা খুলে আলো, খুলে আলো।
এই যে দেহ, আমি আমার কি দেখতে বাদাম দেয়া যা?
না, কত সুন্দর আমার ভালোবাসার মানুষ। কে বলছে বাদাই মিয়া?
এই এই যে দেহ, এই যে এই যে আমরা এই সব, এইটা সব আমরা জমিন।
হ্যাঁ তাই তো। আর তুমি এই কথা কেন বলছে তুমি বাদাই মিয়া? তুমি আমার আমার কাছে অনেক ভালো।
আচ্ছা তে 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 যাও, আয় বই গিয়া।
চলো ওই পাশে, ওই পাশে বসে গেছে।
ওই ওই যে, হয় ওই যে এই না যায়।
Roll action.
দোস্ত ভালো আছো?
হ্যাঁ দোস্ত, হ্যাঁ দোস্ত ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো তো?
আরে অনেকদিন ধরে তোমার দেই না দোস্ত, সবাই ভালো আছে।
বাড়ির সবাই ভালো আছে তো দোস্ত? হ্যাঁ
তো মাঝে মধ্যে একটু আসতে পারো না দোস্তর বাড়ি?
দোস্ত, সময় তো খুব কম, তো এত পারতে তো কি কমু তো, একটা মাইয়ার এলাকার একটা মাইয়ারে পছন্দ করছিলাম, ভালোবাসছিলাম, ভালোবাসে মোবাইল দিছিলাম।
তোমার জানি মনটা কেমন খারাপ খারাপ লাগছে, কি হয়েছে? তাই নাকি? তুই করছিস প্রেমে?
হ্যাঁ দোস্ত, মানে অন্ত নাম্বার রিসিভ করে না, ফোনই বন্ধ উঠেছে।
এ তো একটা বিশাল সুন্দর কথা কইছস। মানে
মানে দোস্ত দেখো এলাকার মেয়েটা তুমি চিনো কিনা দোস্ত? দেখো নাম্বারটি দোস্ত।
তো দেখা তো আমার, দেখা তো।
এই যে
আরে এ মেয়ে তো আমি চিনি, এ মেয়ে তো একদম ফরজ, সিটারি করে।
দোস্ত কি বলো তুমি? দোস্ত কি কি বলো?
কি তোর তো কিছু নিছে?
আমি এত পছন্দ করি, তুমি এই কথা বললা এটা?
এ মেয়ে তো অনেক সিটার, এ মেয়ে বাজে মেয়ে ছেলেদের সাথে প্রেম করে আর হাবিজাব মোবাইল টাকা পয়সা ছিনতাই করে নেয়, খুঁজা খুঁজা।
দোস্ত খুব আঘাত পাইলাম দোস্ত, কোথায় কি কইলা দোস্ত? এটা
ও দোস্ত তোমার আগে দিছে কাজ করিয়া, তার মানে তোমার তো কিছু নিয়ে নিছে।
দোস্ত মোবাইল নিয়ে নিয়েছে, ডাইরেক্ট বড় মোবাইল, দামি মোবাইলটা নিয়ে গেছে দোস্ত।
আচ্ছা শোনো, এই মেয়ে যেই জায়গায় থাকে ওই জায়গায় আমার আর একটা বন্ধু আছে, চলো আমরা ওর কাছে যাই, আমরা তিনজনই মিলে ওর বাসা খুঁজা।
হুম
তোমার মোবাইল, তুমি আমার দোস্ত, তোমার মোবাইল রাখো কে রাখছে, আমরা এটা যেভাবে পারি উদ্ধার করে তুমি। আর এইসব বাজে মেয়ের পাল্লায় পড়ো কা, তুই বুঝে না পড়তো না।
আসো তাহলে।
চল দোস্ত, কেমন আছো? তো দোস্ত আছো কি ভাই?
ভালোই দোস্ত, ভালো আছো
দিনকাল ভালোই কাটতেছে দোস্ত। এটা কেডা? তুমি তো পরিচয় করে দাও না, কে এটা? তোমার কি বুঝ লাগে?
দোস্ত? না দোস্ত, এটা আমার বোন না, এটা এটা আমার প্রেমিকা।
তা কি কি বলো দোস্ত, তুমি তো আমার একদিনে পরিচয় করাইলে না।
হ হ দোস্ত, এই যে দেও না আমার কেউ নো ছেলে।
দোস্ত তুমি কি শুনাইলা, এটা তোমার প্রেমিক হয় কিভাবে?
হ দোস্ত, আমি ও ভালোবাসি, ও আমারে ভালোবাসে।
দোস্ত তুমি ওরে ভালো ঠিকই বাসো, ও তোমারে ভালোবাসে না।
কি কর দোস্ত?
আগে আমার কাছে শুনো, আমি তোমার একটা জিনিস দেখাই। তুমি আমার সহজ স্বল্প দোস্ত না?
হ্যাঁ দোস্ত,
এই দেখো, চিনো এটা কেডা?
ও ও তো আমার প্রেমিকা।
ও তো তোমার প্রেমিকা।
হ হ
এই এইটা হলো আমার বন্ধুর প্রেমিকা, তারে ও আমাকে ডবল ক্রস করতেছে, বুঝছো?
না দোস্ত, আমার না না, আমার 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 প্রেম করলে
তোমার লাগেও প্রেম করে, এই আমার এই বন্ধুর লাগেও প্রেম করে। আরে প্রমাণ আছে দোস্ত, প্রমাণ আছে। তুমি প্রমাণ দেখতে চাও? তুমি ওর হাতে মোবাইলটা চাও, দেখো দি মোবাইলটা কার, দেখো তো, চাও চাও মোবাইল চাও।
দেও তো, মোবাইলটা দেও আমার, তুমি না আমার ভালোবাসো, দেও মোবাইল দেও দেও।
হুম, নিও না,
দেও দেও, আমি দেখাম দেখাম, তুমি না আমার ভালোবাসো না, দেও না, দেল লাগবো, দেও মোবাইল দাও, মোবাইল দাও, আমি দেখাই।
নিও না বলছি, আমি বলছি নিও না, তোমার বলছি তো নিও না, বলছি তো
না না মোবাইল মোবাইল দাও, মোবাইল দেখাই।
তোমার বলছি না নিও না।
তো কইতেছে ভালোবাসি, তুমি বলে মোবাইল নিছ,
তুমি ওদের কথা ই করো না, শুনো না।
তুমি আমারে থুইয়া এরা বাদামের লগে পিরিত করো, প্রেম করো, আমি কি আর বাদামে কি? তুমি আমার লগে তোমার চিটিং করা পারলা?
তো কি কইতেছে আমার?
হ্যাঁ তো আমার মোবাইলটা দাও, আমার মোবাইলটা দাও।
মোবাইল নাও তো, মোবাইল নাও তো, এত বাজে মেয়ের সাথে তোমার সম্পর্ক করার দরকার নেই।
তুমি বাদামের লগে থাকো, বাদামের লগে খাও।
তুমি
তোমার মতো মাইয়া, তোমার মতো মেয়ে আমার প্রয়োজন নাই।
কি আর মোবাইল, কি আর মোবাইল?
দাও তোমার মোবাইল দাও।
আপনার তো আমি চিনি না, আপনার ফোন আমি নিছি,
তুমি এত বড় একটা মিথ্যা তো করতে পারলা? হ্যাঁ, তোমার মধ্যে আইসি কথাটা।
আপনার আমি চিনি না তো।
এই মেয়ে, তোমার কি এটা চরিত্র?
দাদা মোবাইল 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 দাও, মোবাইল দেখাই,
আপনার
ছেলেদের সাথে এইভাবে
মোবাইল ছবি দেখাই।
ফোন এটা, এটা তো আমার ফোন।
অভিনয় করো, এর মোবাইল নাও, ওর মোবাইল নাও,
দাও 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 মোবাইল দাও,
দিয়ে দাও
শরম করে না তোমার?
দাও মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও।
দিয়ে দাও, আমি তোমার মোবাইল কিনে দেন, আমার কি কম
তুমি বাদামের লগে দাও।
শুনো শুনো, আমি কি বলি তোমারে, আমি তোমার বন্ধু হইতে পারে, ঠিক আছে, আমি আর চিনি না, হে আমার তো হাত দিয়ে ফোন দিছে, আমি তোমার সাথে কথা বলবার নিয়ে ফোন আনছি, আমি তো তোমারই ভালোবাসি, আমি তো এটা চিনি না।
আছে?
হ্যাঁ, তোমার ভালোবাসা আমাকে বুঝ হয়েছে, ঠিক আছে?
আমার ফোন, আমার আমার ফোন দিয়া দাও, তুমি আর লই যাও।
আমার সহজ সরল বন্ধুরে ভালোবাসা, জায়গা জমিন দেখছো না, এখন জায়গা জমিন লোভে পড়ছো।
আয়ো আয়ো আমরা জায়গা,
তুমি আমার বন্ধুর মোবাইল দিয়ে দাও, তোমার মতো মাইয়া আমার বন্ধুর নেওয়ার দরকার নাই।
আমার মোবাইল দিয়ে দাও, তুমি হ্যাঁ নিয়ে যাও।
মোবাইল দিয়ে দাও,
তোমার মতো মাইয়া আমার প্রয়োজন নাই।
বন্ধু হন, বুঝলি না, বুঝলি পরে। আমাকে বন্ধুকে তো তাড়াই দিলি, বুঝলি পরে যখন তো জায়গা জমিন খাইবো তখন।
যা যা যা।
এ বন্ধু চল
আমি আমার
হ্যাঁ চলো আমরা যাই গা।
আমরা যাই গো, মরুক।
আমার কেউ ভালোবাসে না,
তুই না বুঝ না বুঝ, যা আমরা
যাও যাও,
আমি পাইছি
যাই গা।
মোবাইল যাও,
হ্যাঁ বন্ধু যা, তোর
না, যা না,
যাও।
বয়স তোর কপালে ভোগ আছে, সিটার মাইয়া।
আমি ভালোবাসি, আমি বিয়ে করলাম, আমি বিয়ে করলাম, চলো যা যা।
হ যা, প্রেম করবেন যার সাথে করবেন, বোকা থাক জেরাই থাক, ঠিক আছে, হুম, একজনের সাথে প্রেম করবেন।
না না।
আর আমি আগে যাই ছিলাম, এখন আমি ভালো হয়ে গেছি। ভালোবাসলে একজনের বাসমু, আর অন্যজনের ভালোবাসবো না। একজনের মন দিমু, দশজনের একটা মন দশজনের দিমু না, একজনেরই দিমু। দর্শক ভাইয়েরা, এই ভুল কেউই করবেন, কেউই করবেন না। ভালোবাসলে একজনের বাসবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।